সে বিষয়টা আমরা আলাদা করে সাংবাদিক মহলের সাথে কথা বলতে চাই। খুব সংক্ষেপে যেটা বলতে চাই যে, কারণ আমরা অত্যন্ত একটা সিস্টেম্যাটিক পদ্ধতিতে এই বিষয়টি নিয়ে আগানোর এগোনোর চেষ্টা করছি। ডাকসু আমাদের অঙ্গীকার এবং আমরা মনে করি যে বিশেষ করে এই গণঅভ্যুত্থান পরবর্তীতে যে একটি গণতান্ত্রিক এবং আরও সবাইকে নিয়ে চলার যে সংস্কৃতি, সেটি ডাকসুর মাধ্যমে আরও শক্তিশালী হবে। এটা আমাদের দীর্ঘদিনের ঐতিহ্য। আমরা একটি কমিটিকে দায়িত্ব দিয়েছি ডাকসু সংক্রান্ত ব্যাপারে, তাদের গঠনতন্ত্র সহ ইত্যাদি বিষয়ের কিছু সংশোধন প্রস্তাব এসছে, এগুলো আমরা কতটুকু করতে পারবো, কিভাবে করব, এগুলো এটা নিয়ে। এবং আমাদের আরেকটি বড় কমিটি কাজ করছে সার্বিক আমাদের রাজনৈতিক যে ক্যাম্পাস ভিত্তিক রাজনীতির কেমন রূপ হওয়া উচিত, তার স্বরূপ কেমন হবে, কাঠামো কেমন হবে ইত্যাদি নিয়ে পরামর্শ দিতে। তারাও একটা পর্যায়ে তাদের শুধুমাত্র তারা দেখে ডাকসু দেখছে না, তারা সার্বিকভাবে বিষয়গুলো দেখছে। তা আমাদের ডাকসু নিয়েও যদি কোনো বক্তব্য।